গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল, জোর করে বাস্তুচ্যুত করা হচ্ছে ফিলিস্তিনিদের। এ নিয়ে এবার প্রস্তাব পাশ করেছে আন্তর্জাতিক গণহত্যা বিশেষজ্ঞদের সংগঠন International Association of Genocide Scholars. সোমবার ৫০০ সদস্যের সংগঠনের ৮৬ শতাংশই প্রস্তাবের পক্ষে মত দেন। হামাস এ প্রস্তাবকে স্বাগত জানালেও এখনও কোনো মন্তব্য করেনি ইসরায়েল।
২২ মাসেরও বেশি সময় ধরে গাজায় বর্বর হামলা চালাচ্ছে ইসরায়েল। মানবিক সহায়তা প্রবেশ আটকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে নিরীহ ফিলিস্তিনিদের। এ পর্যন্ত সেখানে প্রাণহানি ছাড়িয়েছে ৬৩,০০০, আহত দেড় লাখেরও বেশি। এ অবস্থায় গাজা ইস্যুতে একটি প্রস্তাব পাশ করেছে আন্তর্জাতিক গণহত্যা বিশেষজ্ঞদের সংগঠন International Association of Genocide Scholars IAGS। ৩ পৃষ্ঠার প্রস্তাবে মানবতাবিরোধী যুদ্ধাপরাধ এবং গণহত্যার বিরুদ্ধে পদ্ধতিগত এবং ব্যাপক অপরাধে ইসরায়েলি সরকারের জড়িত থাকার বিষয়টি নিশ্চিত করেন তারা। প্রস্তাবে বেসামরিক নাগরিক এবং আবাসিক ভবনে নির্বিচার এবং ইচ্ছাকৃত আক্রমণের ঘটনাও তুলে ধরা হয়। বলা হয়, জ্বালানি, পানিসহ মানবিক সাহায্য থেকে বঞ্চিত করা এবং জোরপূর্বক বাস্তুচ্যুত করা হচ্ছে ফিলিস্তিনিদের। গাজায় যা হচ্ছে তা স্পষ্ট গণহত্যা উল্লেখ করে সংগঠনটির সভাপতি বলেন, ইসরায়েলকে ফিলিস্তিনি গণহত্যা, যুদ্ধ এবং মানবতাবিরোধী অপরাধ বন্ধ করতে হবে।
International Association of Genocide Scholars has passed a resolution declaring that Israel's policies and actions in Gaza meet the legal definition of genocide as found in the Genocide Convention, and that these policies and actions in Gaza constitute war crimes and crimes against humanity.
International Association of Genocide Scholars একটা প্রস্তাব পাশ করেছে যে গাজায় ইসরায়েলের নীতি এবং কর্মকাণ্ড গণহত্যার আইনি সংজ্ঞা পূরণ করে, যেমনটি গণহত্যা কনভেনশনে পাওয়া যায়, এবং গাজায় এ নীতি এবং কর্মকাণ্ড যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধ হিসেবে গণ্য হয়।
প্রস্তাবে ২০২৩-এর ৭ অক্টোবর ইসরায়েলে হামাস যে হামলা চালায় তাও আন্তর্জাতিক অপরাধ বলে উল্লেখ করা হয়। তবে গাজায় ইসরায়েলের সন্ত্রাসী কর্মকাণ্ড আর আত্মরক্ষার বৈধতা পূরণ করছে না বলেও জানায় IAGS। ১৯৯৪ সালে প্রতিষ্ঠিত হয় IAGS। এরপর থেকে অতীত বা চলমান ঘটনাগুলোর মধ্য থেকে গণহত্যা হিসেবে স্বীকৃতি দিয়ে সংগঠনটি এ পর্যন্ত মোট ৯টি প্রস্তাব পাশ করে। Saira Khan, Independent News.